CricMania তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আবার আজকে লাইভে চলে এলাম, কারণ IPL মেগা নিলাম অবশেষে শেষ হলো। 24 তারিখ আর 25 তারিখ এই দুদিন IPL জমজমাট মেগা নিলাম চলছিল সৌদি আরবের জেড্ডাতে। সেই নিলামের পর্ব অবশেষে আজকে শেষ হলো। সেই সঙ্গে যে 10টা দল IPL 10টা দল খেলে, সেই 10টা দল তাদের সমস্ত প্লেয়ারকে আজকের আগামী 3 বছরের জন্য গুছিয়ে নিল। তাদের টিম তৈরি করার জন্য প্রয়োজনীয় যতজন প্লেয়ার তাদের দরকার, তারা নিলামে একদম স্ট্র্যাটেজিক্যালি তারা সব প্লেয়ারকে কিনলো। এখনও পর্যন্ত IPL মোট এবছরের নিলামে 182 জন প্লেয়ার অবশেষে শেষ পর্যন্ত সোল্ড হলো। আর এই 182 জন প্লেয়ারের মধ্যে যারা ওভারসিজ প্লেয়ার মানে বিদেশি প্লেয়ার, তাদের সংখ্যা ছিল 62 জন। আর 8টা RTM কার্ডও ইউজ করা হয়েছে। আর এবছর IPL নিলামে 120 কোটি টাকা করে সবার পার্স ধরে রাখা ছিল। আর নিলামে মোট টাকা খরচ হলো, একটা হিউজ অ্যামাউন্ট কিন্তু খরচ হলো মোট এই নিলামে। মোট নিলামে খরচা হলো শেষ পর্যন্ত 639.15 কোটি টাকা, মানে প্রায় 640 কোটি টাকার কাছাকাছি খরচা হলো এই পুরো নিলামে প্লেয়ার কিনতে। যে ফ্র্যাঞ্চাইজিরা এখন প্রচুর টাকা খরচা করলো এই নিলামে প্লেয়ার কেনার জন্য। এই ভিডিওতে লাইভে আসার কারণ হলো আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যে কোন টিম তাদের নিলামের তাদের টিম কেমন বানালো, প্রতিটা টিমের টপ 7 বাই কোন 7 জন প্লেয়ারকে তারা সবথেকে বেশি দাম দিয়ে কিনলো এবং তাদের টিম কেমন হলো তার সম্বন্ধে একটা ধারণা তৈরি করা। প্রতিটা দলের টিম নিয়ে বা তাদের প্লেয়িং 11 কেমন হতে পারে এই নিয়ে আমি পরে ভিডিও আনবো, আজকের নয়, এর পরবর্তী দিনে কালকের পরশু আমি সিরিজ করে প্রতিটা দলের মানে মোট যে 10টা দল আছে প্রতিটা দলের আলাদা আলাদা করে আমি বিশ্লেষণ করব, কোন দল কেমন হলো, তারা যে যে প্লেয়ারকে নিয়েছে সেই প্লেয়ার দিয়ে তারা কেমন প্লেয়িং 11 করতে পারবে, সব কিছুই বিশ্লেষণ করব আমার পরবর্তী ভিডিওতে, যেগুলো কাল এবং পরশুদিন আমি পরপর আপলোড করব। কিন্তু এখন যেহেতু নিলামটা এক্ষুনি এই কিছুক্ষণ আগেই শেষ হলো, দুদিনের নিলামের প্রক্রিয়া শেষ হলো, তো আমি একটা কুইক আপডেট, টোটাল আপডেট সঙ্গে কুইক আপডেট সামারি যেটাকে বলা হয়, তো সেই একটা আপডেট আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি যে কোন দল কটা প্লেয়ার কিনলো এবং তাদের টপ 7টা বাই কোন কোন প্লেয়ার হলো, মানে তারা যে 7জন টপ 7জন প্লেয়ার তাদের টিমের কারা হলো, যাদেরকে তারা IPL নিলাম থেকে কিনেছে, সেই সম্বন্ধে একটা ধারণা দেব। এছাড়াও কোন বড় বড় নাম এবছর নিলামে বিক্রি হলো না, আনসোল্ড থেকে গেল, সেই ব্যাপারেও আমি জানাবো। এবং আগামী IPL কোন দল সবথেকে ভালো হয়েছে সেটা আপনারা এই ভিডিওটা দেখে সেই মতামতটা কমেন্টে জানাবেন। তাহলে আমি প্রথমে প্রথমে একে একে প্রতিটা দলের কথাতে আসছি। সবথেকে প্রথমে আপনারা সবাই জানেন সবথেকে হাইয়েস্ট পেড প্লেয়ার হয়েছে এবছর IPL এর মেগা নিলামে ঋষভ পন্থ, 27 কোটি টাকা। আমি টপ 10 বাই যদি প্রথমে দেখে নিই যে এই বছরের নিলামে টপ কোন 10 জন প্লেয়ার টপ 10 বাই হলো এই নিলামে। সবার প্রথমে যদি আসে ঋষভ পন্থের নাম, তাহলে সবার প্রথমে আসবে ঋষভ পন্থকে লখনৌ সুপার জায়ান্টস রেকর্ড 27 কোটি টাকা দিয়ে কিনেছে। 2 নম্বরে আছে Shreyas Iyer, রেকর্ড 26 কোটি 75 লক্ষ টাকা দিয়ে পাঞ্জাব কিংস কিনেছে তাদের সম্ভাব্য ক্যাপ্টেনকে। 3 নম্বরে আছে venkatesh iyer, 23 কোটি 75 লক্ষ টাকা দিয়ে venkatesh iyer কে কিনেছে কলকাতা নাইট রাইডার্স। তারপর আছে অর্শদীপ সিং, অর্শদীপ সিংকে পাঞ্জাব কিংস 18 কোটি টাকায় RTM use করে কিনেছে। যুজবেন্দ্র চাহল রয়েছে 5 নম্বরে, 18 কোটি টাকায় পাঞ্জাব কিংস তাকে নিজেদের দলে এনেছে। 6 নম্বরে জস বাটলার রয়েছে, জস বাটলার 15 কোটি 75 লক্ষ টাকার হিউজ প্রাইসে গুজরাট টাইটান্সে গেছে। 7 নম্বরে রয়েছে kl rahul, kl রাহুলকে 14 কোটি টাকা দিয়ে delhi capitals নিজের দলে করেছে। এরপর 8 নম্বরে রয়েছে ট্রেন্ট বোল্ট, নিউজিল্যান্ডের ফাস্ট বোলার, 12 কোটি 50 লক্ষ টাকায় মুম্বাই ইন্ডিয়ান্সে গেছে। 9 নম্বরে জোফরা আর্চার রয়েছে, 12 কোটি 50 লক্ষ টাকায় রাজস্থান রয়্যালসে গেছে। আর 10 নম্বরে রয়েছে Hazlewood, Australian pacer Josh Hazlewood, 12 কোটি 50 লক্ষ টাকায় royal challengers bangalore RCB তে নিজের জায়গা কিন্তু করে নিয়েছে। সুতরাং এই হলো টপ 10 প্লেয়ার যারা এবছরের নিলামে সবথেকে বেশি দাম পেয়েছে। এবার আমি একে একে প্রতিটা টিমের ব্যাপারে দেখে নেব যে কোন টিম, আপনাদেরকে জানাচ্ছি যে কোন টিম কজন প্লেয়ার কিনেছে এবং তাদের টপ 7 বাই কারা কারা আছে। প্রথমে আসছি চেন্নাই সুপার কিংসের কথায়। চেন্নাই সুপার কিংস IPL সফলতম দলগুলোর মধ্যে একটা দল, এখনও পর্যন্ত 5বার ট্রফি জিতেছে। সেই চেন্নাই সুপার কিংস csk এবছর তাদের টপ 7 প্লেয়ারের মধ্যে নাম্বার 1-এ থাকবে নূর আহমেদ, আফগানিস্তানের প্লেয়ার, আগে গুজরাট টাইটান্সে খেলেছিল, এবছর csk তে হয়ে খেলতে আসছে এবং csk তাকে 10 কোটি টাকায় নিলামে কিনে নিয়েছে। 2 নম্বরে রয়েছে লোকাল বয় চেন্নাইয়ের, দীর্ঘ প্রায় 10 বছর পরে লাস্ট 2015-তে চেন্নাইয়ের হয়ে IPL খেলেছিল রবিচন্দ্রন অশ্বিন। সেই অশ্বিন রাজস্থানে 10 বছর কাটানোর পর অবশেষে 2015-র পর 2025 সালে আবার নিজের ঘরে ফিরে আসছে, চেন্নাইতে ফিরে আসছে। আর চেন্নাইকে তার জন্য 9 কোটি 75 লক্ষ টাকা খরচ করতে হয়েছে। এবার আসছে, তারপরে আসছে ডেভন কনওয়ে। ডেভন কনওয়ে আগে IPL-এ চেন্নাইয়ের হয়েই খেলেছে। তো চেন্নাই এবছর তাকে টিমে রাখার জন্য যথেষ্ট বদ্ধপরিকর ছিল, তাই ডেভন কনওয়েকে 6 কোটি 25 লক্ষ টাকা দিয়ে নিজেদের দলে চেন্নাই ভিড়িয়েছে। খলিল আহমেদকে 4 কোটি 80 লক্ষ টাকা দিয়ে চেন্নাই নিজেদের দলে এনেছে। রচিন রবীন্দ্রকে 4 কোটি টাকা দিয়ে চেন্নাই এবছর তাদের নিজেদের দলে RTM use করে রেখেছে। রচিন রবীন্দ্রকে আগের বারেও চেন্নাই তাদের দলে নিয়েছিল, সুতরাং সেই রচিন রবীন্দ্রকে পুনরায় আবার RTM use করে তাদের নিজেদের দলে ফিরিয়ে আনলো Chennai super Kings. Anshul Kamboj uncapped player, কিন্তু 3 কোটি 40 লক্ষ টাকায় চেন্নাই সুপার কিংসে এবছর এলো। এবং রাহুল ত্রিপাঠী 75 লক্ষ টাকা বেস প্রাইস ছিল। রাহুল ত্রিপাঠী অনেক টিমে খেলেছে IPL-এ, যথেষ্ট ভালো হার্ড হিটার, চেন্নাইয়ের জন্য 4 নম্বর পজিশানে ভালো ব্যাটিং করতে পারবে। তো সেই রাহুল ত্রিপাঠী 3 কোটি 40 লক্ষ টাকায় চেন্নাই টিমে এলো। তো শেষ মুহূর্তে চেন্নাই অনেক ইম্পর্ট্যান্ট বাই করেছে, অনেক অনেক আনক্যাপড প্লেয়ারকে, অচেনা প্লেয়ারকে নিজেদের টিমে নিয়েছে। সব কিছু ডিটেলস নিয়ে আমি পরে আসবো। আপাতত চেন্নাইয়ের টপ 7 প্লেয়ার যাদেরকে চেন্নাই এবছর তাদের দলে নিয়েছে তাদের ব্যাপারে আপনাদেরকে আমি ইনফর্ম করলাম। এরপর আসছে দিল্লি ক্যাপিটালসের কথায়। দিল্লি ক্যাপিটালসের এবছর সবথেকে বড় বাই হলো kl rahul. আশা করা যাচ্ছে kl রাহুলকে দিল্লি ক্যাপিটালস ক্যাপ্টেন করবে। 14 কোটি টাকায় নিলামে kl রাহুলকে দিল্লি ক্যাপিটালস নিজের দলে নিয়েছে। এরপর থাকছে মিচেল স্টার্কের কথায়, 24 কোটি 75 লক্ষের প্লেয়ার 2024-এর নিলামে। সুতরাং সেই মিচেল স্টার্ককে এবছর, আগের বছর মিচেল স্টার্ক কলকাতায় খেলেছিল, এবছর মিচেল স্টার্ক দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলতে তাকে দেখা যাবে। 11 কোটি 75 লক্ষ টাকায় দিল্লি ক্যাপিটালস তাকে দলে নিয়েছে। এরপরে 3 নম্বরে থাকছে টি নটরাজন, 10 কোটি 75 লক্ষ টাকায় টি নটরাজনকে দিল্লি নিজের দলে নিয়েছে। Jake Fraser McGurk, Australian youngster, 9 কোটি টাকার প্রাইসে, 9 কোটি টাকার প্রাইসে জেক ফ্রেজার ম্যাকগ্রাককে দিল্লি ক্যাপিটালস পুনরায় নিজেদের দলে রিটেন করেছে। এছাড়া তারপরে সুযোগ আসছে মুকেশ কুমার। মুকেশ কুমার ইন্ডিয়ান বোলার, 8 কোটি টাকায় ক্যাপ্ট প্লেয়ার, 8 কোটি টাকায় দিল্লি ক্যাপিটালস তাকে RTM use করে নিজেদের দলে নিয়েছে। 6 নম্বরে থাকছে হ্যারি ব্রুক। হ্যারি ব্রুককে 6 কোটি 25 লক্ষ টাকায় দিল্লি ক্যাপিটালস নিজেদের দলে নিয়েছে। আর 7 নম্বরে থাকছে আশুতোষ শর্মা। আশুতোষ শর্মা 3 কোটি 80 লক্ষ টাকায় দিল্লি ক্যাপিটালসে জয়েন করেছে। এই গেল দিল্লি ক্যাপিটালসের টপ 7 বাই। এরপরে আসছি গুজরাট টাইটান্সের কথায়। গুজরাট টাইটান্স এক বছরের IPL champion আর এক বছর IPL এর রানার আপ, সুতরাং তারা এবারে যে দল করছে সেদিকে সবার নজর ছিল। গুজরাট টাইটান্সের টপ বাই হলো 15 কোটি 75 লক্ষ টাকায় জস বাটলার, বিধ্বংসী ওপেনার। মোহাম্মদ সিরাজ 2 নম্বরে থাকছে, 12 কোটি 25 লক্ষ টাকায় মোহাম্মদ সিরাজকে গুজরাট টাইটান্স নিজেদের দলে নিয়েছে। কাগিসো রাবাদা 3 নম্বর প্লেয়ার কাগিসো রাবাদা 10 কোটি 75 লক্ষ টাকা। প্রসিদ্ধ কৃষ্ণা 9 কোটি 50 লক্ষ টাকা। ওয়াশিংটন সুন্দর 3 কোটি 20 লক্ষ টাকা। তারপর গেরল্যান্ড কটজিয়া, সাউথ আফ্রিকান প্লেয়ার, তাকে 2 কোটি 40 লক্ষ টাকা। গুজরাট টাইটান্স মোটামুটি তাদের টিমে এই সমস্ত প্লেয়ারগুলোকে নিয়েছে, আশা করছি একটা ভালো টিম হয়েছে। এছাড়াও সাই কিশোরকে RTM use করে গুজরাট টাইটান্স নিজেদের দলে নিয়েছিল। এরপরে আসছি কলকাতা নাইট রাইডার্সের কথায়। আমাদের IPL এর 2024-এর চ্যাম্পিয়ন টিম KKR। KKR এবছর তাদের যে হাইয়েস্ট পেড প্লেয়ার যে হয়েছে সে হলো venkatesh iyer। এবছর IPL এর third highest paid player Venkatesh Iyer 23 কোটি 75 লক্ষ টাকার হিউজ অ্যামাউন্ট দিয়ে কলকাতা তাকে দলে নিয়েছে। 2 নম্বরে আছে সাউথ আফ্রিকান বোলার নকিয়া। নকিয়া 6 কোটি 50 লক্ষ টাকায় কলকাতা নাইট রাইডার্সে এসছে। South African keeper Quinton de Kock, Quinton ডিককও KKR এবার এসছে 3 কোটি 60 লক্ষ টাকায়। আংক্রিস রঘুবংশী ইয়ংস্টার, কলকাতার হয়ে আগে খেলেছে, 3 কোটি টাকায় কলকাতার এবছর 4 নম্বর টপ বাই লিস্টে আছে। স্পেন্সার জনসন 2 কোটি 80 লক্ষ টাকায়। মঈন আলীকে 2 কোটি টাকার বেস প্রাইসে কলকাতা নাইট রাইডার্স কিনে নিয়েছে। এছাড়াও রহমানতুল্লাহ গুরবাজ, আফগানিস্তান উইকেট কিপার, কলকাতার হয়ে আগেও খেলেছে, অনেক ভালো পারফরমেন্সও দিয়েছে। সেই রহমানতুল্লাহ গুরবাজ এবছর কলকাতার হয়ে আবার পুনরায় ফিরে এসেছে। এছাড়াও রমবান পাওয়েল, উমরান মালিক, মানিশ পান্ডে, অনুকূল রয়, মায়াঙ্ক মার্কান্ডে, এই সমস্ত ইয়ংস্টারকে নিলামের শেষ সময় কিনে কলকাতা যথেষ্ট ভালো একটা টিম গড়েছে বলে আশা করা যাচ্ছে।
এরপরে আসছি লখনৌ সুপার জায়ান্টসের কথায়। লখনৌ সুপার জায়ান্টস এবছর পুরোপুরি তাদের দল ভালো করে খোল লঞ্চে বদলে গড়েছে, যার মধ্যে রয়েছে সবথেকে টপ বাই এই IPL 2025 mega নিলামের সবথেকে এক্সপেন্সিভ প্লেয়ার ঋষভ পান্ত। ঋষভ পান্তকে হিউজ অ্যামাউন্ট অফ 27 ক্রোর, 27 কোটি টাকা দিয়ে লখনৌ সুপার জায়ান্টস নিজেদের দলে করে নিতে পেরেছে। আভেশ খান 9 কোটি 75 লক্ষ টাকা, আকাশদীপ 8 কোটি টাকা, ডেভিড মিলার 7 কোটি 50 লক্ষ টাকা, আব্দুল সামাদ 4 কোটি 20 লক্ষ টাকা আর মিচেল মার্শ 3 কোটি 40 লক্ষ টাকায় লখনৌ দলে এসছে। এছাড়াও অ্যাডিএম ম্যাকরাম, সামার জোসেফ, এছাড়াও ছোট অনেক ইয়ংস্টার প্লেয়ার যারা আনক্যাপ্ড প্লেয়ার তারাও এবছর তাদেরও আধিক্য এবছর lsg স্কোয়াডে দেখা যাচ্ছে। আশা করা যাচ্ছে যে ঋষভ পন্থী এবার ক্যাপ্টেন হতে চলেছে। সুতরাং দেখা যাক যে কতদূর কি হয় lsg team নিয়ে আমরা পরে আলোচনায় আসছি। এবার আসছি মুম্বাই ইন্ডিয়ান্সের কথায়। মুম্বাই ইন্ডিয়ান্স এবছর ট্রেন্ট বোল্টকে 12 কোটি 50 লক্ষ টাকা দিয়ে কিনেছে, এটাই তাদের টপ বাই। দীপক চাহার চেন্নাইতে ছিল, চেন্নাই দীপক চাহারের জন্য লড়াইও করেছিল, কিন্তু 9 কোটি 25 লক্ষ টাকায় শেষে মুম্বাই ইন্ডিয়ান্স দীপক চাহারকে নিজেদের দলে করেছে। Will Jacks ব্যাঙ্গালোরের প্লেয়ার ছিল, 5 কোটি 25 লক্ষ টাকায় অবশেষে এবছর সে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলবে। নমন ধীর বলে একজন ইয়ংস্টার প্লেয়ার 5 কোটি 25 লক্ষ টাকায় মুম্বাইতে গেছে। তারপর আল্লাহ গাজনাফার আগের বছর কলকাতার সাইনিং ছিল, কিন্তু এবছর মুম্বাই ইন্ডিয়ান্স তাকে রেকর্ড 4 কোটি 80 লক্ষ টাকা দিয়ে একজন ইয়ংস্টারকে কিনে নিয়েছে, নিজেদের দলে করেছে। মিচেল স্যান্টনার 2 কোটি টাকায় মুম্বাই ইন্ডিয়ান্সে গেছেন এবং এই হলো মুম্বাই টপ বাই। মুম্বাই মোটামুটি যথেষ্ট ভালো ব্যালেন্স টিম গড়ার দিকে চেষ্টা করেছে, অনেক ইয়ংস্টারকেও নিজেদের দলে নিয়েছে, এছাড়াও তাদের রিটেন করা প্লেয়াররা তো ছিল। সব মিলে মুম্বাইয়ের দল কেমন হলো তা নিয়ে আমি পরে পরে ভিডিও বানাবো, অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। পাঞ্জাব কিংসের কথায় আসি, এবছর IPL এর নিলামে সবথেকে বেশি টাকা প্রায় 110 কোটি টাকা নিয়ে মাঠে নেমেছিল, নিলাম টেবিলে গেছিল পাঞ্জাব কিংস। সেই পাঞ্জাব কিংসের এবছর সবথেকে টপ বাই হলো প্রাক্তন IPL champion captain Shreyas Iyer. Shreyas আইয়ারকে 26 কোটি 75 লক্ষ টাকা দিয়ে পাঞ্জাব কিংস নিজেদের দলে ভিড়িয়েছে। আশা করা যাচ্ছে এবছর Shreyas Iyer পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন হতে চলেছে। যুজবেন্দ্র চাহল 18 কোটি টাকা, অর্শদীপ সিং 18 কোটি টাকা, মার্কাস স্টোইনিস 11 কোটি টাকা, ম্যাক্রো জ্যানসেন 7 কোটি টাকা, নেহাল ওয়াধিরা 4 কোটি 20 লক্ষ টাকা এবং গ্লেন ম্যাক্সওয়েলকে একদম চিপ রেটে 4 কোটি 20 লক্ষ টাকায় পাঞ্জাব কিংস নিজেদের দলে করে নিয়েছে।
পাঞ্জাব কিংস এবছর অনেক মাথা খাটিয়ে, অনেক ব্রেন খাটিয়ে টিম বানিয়েছে বলে আশা করা যাচ্ছে, কিন্তু ফলাফল কি হয় সেটা তো সময়ই বলবে। প্রতি বছরই দিল্লি ক্যাপিটালস আর পাঞ্জাব কিংস অনেক মাথা খাটিয়ে অনেক ভালো টিম বানায়। আর rcb র কথা তো বললামই না, তারা যে কি মাথা খাটায়, কি টিম বানায় তারাই জানে। কিন্তু এবছর নিলামেও দেখলাম এই দুটো টিম কিন্তু যথেষ্ট মাথা খাটিয়ে টিম বানানোর চেষ্টা করেছে। ফলাফল কি হবে সেটা তো সময়ই বলবে। যাই হোক, আমরা এগাচ্ছি পরে রাজস্থান রয়্যালসের দিকে। রাজস্থান রয়্যালসের টপ বাই এবছর জোফরা আর্চার 12 কোটি 50 লক্ষ টাকায় রাজস্থান রয়্যালস জোফরা আর্চারকে তাদের দলে নিয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্সে ছিল আর্চার। তুষার দেশপান্ডে 6 কোটি 50 লক্ষ টাকায়। ওয়ানেন্ডু হাসরাঙ্গা শ্রীলঙ্কান প্লেয়ার, ব্যাঙ্গালোরে ছিল, 5 কোটি 25 লক্ষ টাকায় রাজস্থান রয়্যালসে গেল। মাহিসা থিকসানা 4 কোটি 40 লক্ষ টাকা, চেন্নাই সুপার কিংসের প্লেয়ার ছিল মাহিসা থিকসানা, 4 কোটি 40 লক্ষ টাকায় এবছর রাজস্থান রয়্যালসে গেল। নীতিশ রানা কলকাতার প্লেয়ার ছিল। নীতিশ রানা কলকাতা এবার রিটেন করেছিল না, নিলামেও কোনো আগ্রহ দেখিয়েছিল না। 4 কোটি 20 লক্ষ টাকায় নীতিশ রানা রাজস্থান রয়্যালসে গেল। আর ফারুকি আফগানিস্তানের প্লেয়ার, 2 কোটি টাকায় রাজস্থান রয়্যালসে গেল। তো রাজস্থান রয়্যালসও এবছর অনেক ভালো ভালো বাই করেছে, অনেক ইয়ংস্টারকে, অশোক শর্মা, শুভম দুবে, তারপর বৈভব সূর্যবংশী। মানে রাজস্থান রয়্যালসের যেটা সব থেকে বড় বাই হচ্ছে একটা 13 বছরের ছেলে বৈভব সূর্যবংশী, যে IPL এর নিলামে উঠেছিল। রাজস্থান রয়্যালসের সাথে দিল্লি ক্যাপিটালসের যথেষ্ট বড় বিড হচ্ছিল যে সূর্যবংশী কোন কোন টিমে যাবে। শেষ পর্যন্ত রাজস্থান রয়্যালস 1 কোটি 10 লক্ষ টাকা দিয়ে সূর্যবংশীকে নিজেদের দলে করে নিয়েছে। যাই হোক, এবার আসছি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের কথায়। ব্যাঙ্গালোর প্রতি বছরই নিলাম টেবিলে যায়, একটা দুর্দান্ত দল বানানোর চেষ্টা করে, কিন্তু কোনো বছর প্রতি বছরই তাদের দেখলে মনে হয় দল খুব সুন্দর হয়েছে, কিন্তু কোনো বছরই একটা ভালো পারফরমেন্স দলের থাকে না। তো এবছর পুরোপুরি নতুনভাবে দল গড়ার চেষ্টা করেছে, কি কতটা চেষ্টা করেছে, কি ফলাফল হবে সেটা নিয়ে আমরা পরে পরে হয়তো আলোচনা করব কোনো ভিডিওতে। কিন্তু প্রথম বাই হয়েছে জোস হ্যাজেলউড, 12 কোটি 50 লক্ষ টাকায় অস্ট্রেলিয়ান পেসারকে rcb নিজেদের দলে নিয়েছে। ফিল সল্ট কলকাতার প্লেয়ার ছিল, 11 কোটি 50 লক্ষ টাকায় rcb নিজেদের দলে নিল। জিতেশ শর্মা 11 কোটি টাকায়, জিতেশ শর্মা পাঞ্জাবের প্লেয়ার ছিল, rcb তে এলো। ভুবনেশ্বর কুমার 10 কোটি 75 লক্ষ টাকায়, এক্সপিরিয়েন্স প্লেয়ার, আশা করা যাচ্ছে এটা রাজস্থান রয়্যালসের একটা ভালো বাই হয়েছে, ভালো প্লেয়ারকে নিয়েছে, কেননা ডেথ ওভারে আর স্টার্টিংয়ে ভুবনেশ্বর কুমার যথেষ্ট effective. Liam Livingstone as a allrounder 8 কোটি 75 লক্ষ টাকায় rcb নিজেদের দলে নিয়েছে। রসিক ধার রাসিক দার হচ্ছে 6 কোটি টাকায় আনক্যাপড প্লেয়ার, এখনও পর্যন্ত ডেবিউ হয়নি, যথেষ্ট অচেনা প্লেয়ার। সেই রাসিক ধারকে 6 কোটি টাকায় নিজেদের দলে নিয়েছে rcb। এবং ক্রুনাল পান্ডিয়া, হার্দিক পান্ডিয়ার ভাই, 5 কোটি 75 লক্ষ টাকায় লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলতো, এবছর rcb র হয়ে খেলতে দেখা যাবে। সবশেষ দল আসছে সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদের এবছরের টপ বাই হলো ishan kishan. 11 কোটি 25 লক্ষ টাকায় ishan kishan হায়দ্রাবাদের হয়ে এবছর খেলবে, মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়ার ছিল। মোহাম্মদ শামি 10 কোটি টাকায়, হর্ষল প্যাটেল 8 কোটি টাকা, অভিনব মনোহর 3 কোটি 20 লক্ষ টাকা, রাহুল চাহার 3 কোটি 20 লক্ষ টাকা, অ্যাডাম জাম্পা 2 কোটি 40 লক্ষ টাকা, সিমরজিৎ সিং 1 কোটি 50 লক্ষ টাকা। এই হলো সানরাইজার্স হায়দ্রাবাদের টোটাল বাই। আর এইভাবেই প্রতিটা টিম তাদের দলের দল বানানোর পেছনে অনেক টাকা খরচা করেছে। আগে থেকেই কিছু কিছু টিম তাদের কিছু কিছু প্লেয়ার রিটেন করে রেখেছিল, আর বাকি নিলামে টোটাল সব প্লেয়ার কিনে টোটাল টিমটা কি দাঁড়ালো, আর টোটাল টিম থেকে প্রতিটা টিমের মধ্যে টোটাল টিম কি দাঁড়ালো, আর টোটাল টিম থেকে কি প্লেয়িং ইলেভেন বেরোতে পারে তা নিয়ে আমি পরে ভিডিও বানাবো। এবং অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিওটা আপনারা নিজেদের প্রোফাইলে যখন আপনারা ফেসবুক, ইউটিউব স্ক্রল করবেন তখন আপনারা যাতে পেয়ে যান। তাহলে সেই কারণেই আপনারা ভিডিওটাকে লাইক করে দেবেন আর সঙ্গে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরপরে আসছি ipl নিলামে এবছর কোন কোন বড় নাম দল পেল না। আশ্চর্যের ব্যাপার হওয়ার মতো অনেক ব্যাপার আছে, কেননা অনেক বড় বড় নাম এবছর দল পায়নি, যেটা খুবই দুঃখজনক ব্যাপার। সবথেকে বড় নাম হচ্ছে ডেভিড ওয়ার্নার। ডেভিড ওয়ার্নার হায়দ্রাবাদকে ipl champion করিয়েছিল, দুবারের orange cap winner, Australian superstar opener, যে কিন্তু তিনি অলরেডি অস্ট্রেলিয়া দল থেকে বা ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অনেকদিন আগে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন, কিন্তু তাও এবছর নিলামে তিনি নিজের নাম দিয়েছিলেন, কিন্তু ফলাফল কিছুই হয়নি। 2 কোটি টাকার বেস প্রাইসে আনক্যাপড প্লেয়ার হিসেবে, সরি, 2 কোটি টাকার বেস প্রাইসে আনসোল্ড থেকে গেছেন ডেভিড ওয়ার্নার। এছাড়াও Jonny Bairstow, Kane Williamson, Daryl Mitchell আগের বছর চেন্নাইয়ের হয়ে খেলেছিল, 2 কোটি টাকায় বেস প্রাইস ছিল, আনসোল্ড থেকেছেন। Shardul Thakur Indian player unsold থেকেছেন। Mujeebur Rahman Afghanistan player unsold, Adil Rashid unsold, Ben Duckett unsold, Rilee Rossouw South African player unsold আছেন, আগের বছর সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলেছিল। তারপর টম ব্যান্টন আনসোল্ড। কোনো বাংলাদেশি player Mustafizur Rahman unsold, Shakib Al Hasan unsold. যে সমস্ত বাংলাদেশি প্লেয়ার এবছর নিলামে এসছিল, প্রতি বছর মিনিমাম মুস্তাফিজুর রহমান অ্যাটলিস্ট দলটা পেত, কিন্তু বাংলাদেশিদের এমন অবস্থা হয়েছে যে কোনো টিমই কোনো বাংলাদেশিকে তাদের টিমে এখন আর নিতে চাইছে না। এটা কেন নিতে চাইছে না, এটা বাংলাদেশ টিম, বাংলাদেশ বোর্ড এবং বাংলাদেশি সমর্থক যারা বাংলাদেশকে পৃথিবীর সেরা ক্রিকেট দল হিসেবে ভাবে তাদের অবশ্যই একবার ভাবা উচিত যে IPL এর মতো কম্পিটিটিভ খেলাতে বা টুর্নামেন্টে, বিশ্বের সবথেকে বড় ক্রিকেট টুর্নামেন্ট, যেখানে ভারতীয় ইয়ংস্টাররা, মানে একটা 13 বছর বয়সী বৈভব সূর্যবংশী, 13 বছর মাত্র বয়স, 13 বছর বয়সে IPL এর নিলামে সে 1 কোটি 10 লক্ষ টাকায় দল পেয়ে যাচ্ছে। কিন্তু বাংলাদেশি দল, তাদের দলে এত ইন্টারন্যাশনাল প্লেয়ার, এত বিগ বিগ প্লেয়ার, যেটা তারা বলে বেড়ায়, যদিও সেগুলো টেস্টেড নয়, বাংলাদেশের কোনো প্লেয়ারকে তো মনেই হয় না টি-20 খেলার মতো বলে, কিন্তু যদিও তারা দাবি করে, সেই দাবিটা যদি আমি ধরে নেওয়া যায়, সেক্ষেত্রে IPL এর ফ্র্যাঞ্চাইজিগুলো এত কোটি কোটি টাকা খরচা করছে এত প্লেয়ারের পেছনে, কিন্তু সেখানে বাংলাদেশি প্লেয়ারদের পেছনে কোনো টাকা খরচা করতেই তারা এবছর রাজি হলো না। এটা ব্যাপারটা অবশ্যই বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের ভাবা উচিত, বোঝা উচিত যে কেন IPL বাংলাদেশিরা বারবার রিজেক্টেড হয়। যাই হোক, বাংলাদেশ টিমের কোনো প্লেয়ার দল পেল না। নাভিন উল হক আফগানিস্তানের প্লেয়ার দল পায়নি, এভিন লুইস দল পায়নি, টম কুরান দল পায়নি, Alzarri Joseph, Jason Holder, Tymal Mills, Akeal Hosein, Sam Billings, অনেক বড় বড় নাম কিন্তু এবছর IPL নিলামে দল পায়নি। জিমি নিসাম, কাইলি জেমসন, অনেক অনেক, সিকান্দার রাজা, অ্যাস্টন অ্যাগার। এছাড়াও সবথেকে বড় বড় দুটো নাম যারা দল পেল না তারা হলো পৃথ্বী শ আর সরফরাজ খান। সরফরাজ খান তাও আমি ধরে নিলাম যে সরফরাজ খান টেস্ট প্লেয়ার হিসেবেই অনেকটা বেশি স্বীকৃত, তাই ইন্ডিয়া টিমে এখন রেগুলার অনেক পারফরমেন্স দেওয়ার পর, অনেক ভালো পারফরমেন্স করার পর, রঞ্জিতে হাজার হাজার রান করার পর, পারফরমেন্স দেওয়ার পর, ফিটনেসে উন্নতি করার পর অবশেষে ভারতীয় টিমে তার জায়গা হয়েছে। কিন্তু পৃথ্বী শাহর মাত্র 75 লক্ষ টাকা বেস প্রাইস ছিল এবছর IPL এর নিলামে। সেই পৃথ্বী শ, যেই পৃথ্বী শ স্কুল ক্রিকেটে রেকর্ড করেছিল পার্টনারশিপে, যাকে আমরা একসময় ফিউচার সচিন বলে ভাবতে শুরু করেছিলাম, নিউজ রিপোর্টার, মিডিয়া রিপোর্টার সবাই বলতে শুরু করেছিল যে Prithvi Shaw is the next Sachin Tendulkar. নিজের ডেবিউ টেস্টে সেঞ্চুরি করে বুঝিয়ে দিয়েছিল পৃথ্বী শ যে সে হারিয়ে যেতে আসেনি, কিন্তু সব কিছু ভুল প্রমাণিত করে দিল এবছরের IPL এর নিলাম। মাত্র 75 লক্ষ টাকা বেস প্রাইসে পৃথ্বী শাহকে কেউ দলে নিতে চাইলো না, কেউ তার দিকে তাকালো না। এর থেকে একটাই কথা প্রমাণিত হয় যে পৃথ্বী শাহ অনেক সুযোগ পেয়েছে, দিল্লি ক্যাপিটালস তাকে, পৃথ্বী শাহকে অনেক ব্যাক করেছে, তাকে অনেক সুযোগ দিয়েছে। কেননা দিল্লি ক্যাপিটালস জানতো পৃথ্বী শাহর মধ্যে সেই ক্ষমতা আছে যে এক ওভারে সে 6 বলে 4টা 4 মারতে পারে।
4টা 4 মারতে পারে, 6টা 4 মারতে পারে, সে এক ওভারে যা রান করবে সেই রানটাই পাওয়ার প্লেতে অনেক রান হয়ে দাঁড়াবে। তাই পৃথ্বী শর উপর ভরসা করেছিল, তার উপর বারবার ইনভেস্ট করেছিল, কিন্তু পৃথ্বী শ তার সুফলটা কিন্তু দিতে পারেনি। প্রতিটা IPL এত সুযোগ পাওয়া সত্ত্বেও ফ্লপ গেছে, নিজের ফিটনেস নিয়ে কোনো কাজ করেনি। সাম্প্রতিক অতীতে কিছু রান করলেও, ডোমেস্টিক ক্রিকেটে কিছু রান করলেও নিজের ফিটনেস, নিজের অবস্থা নিয়ে ওয়াকিবহল আছে বলে মনে হচ্ছে না। পৃথ্বী শর এটা একটা ওয়েক আপ কল হওয়া উচিত যে এত কম বয়সে উন্নতি, খ্যাতি সব কিছু যখন মাথায় চড়ে বসে তখন কিভাবে সেটাকে কন্ট্রোল করতে শিখতে হয়। না হলে একজন যাকে নেক্সট সচিন তেন্ডুলকর বলে মনে করা হতো, সে যে নেক্সট বিনোদ কাম্বলি হতে চলেছে, সেটা কিন্তু পৃথ্বী শ সব থেকে বড় উদাহরণ হতে পারে সবার কাছে, যে খ্যাতি যশ যদি নিজে কন্ট্রোলে না রাখতে পারে তাহলে সেই মানুষ কোথায় যেতে পারে। যাই হোক, পৃথ্বী শ এবছর দল পেল না, আর কেশব মহারাজ দল পায়নি, কুশালা পেরেরা দল পায়নি, ব্র্যান্ডন কিং, মোট দেখতে গেলে অনেক প্লেয়ার, টোটাল মোট দেখতে গেলে যদি হিসাব করা যায় তাহলে হয়তো গুণে শেষ করা যাবে না। মোট 395 জন প্লেয়ার কিন্তু শেষ পর্যন্ত দল পেল না, 395 জন প্লেয়ার দল পেল না, বাকি প্লেয়ারগুলো দল পেল এবং সব দলই মোটামুটি একটা ভালো দল গড়ার চেষ্টা করেছে। কে কেমন দল গড়েছে সেটা নিয়ে পরে আলোচনায় আসবো। এই হলো টোটাল IPL mega নিলামের সব ডিটেলস। টপ বাই মোটামুটি 10টা দল, সব দলই সবার তাদের রিমেনিং যত ফান্ড ছিল সব খরচা করেছে। চেন্নাইয়ের কাছে আর মাত্র 5 লক্ষ টাকা বেঁচেছিল, দিল্লি ক্যাপিটালসের কাছে 20 লক্ষ টাকা, গুজরাট টাইটান্সের কাছে 15 লক্ষ টাকা, কলকাতা নাইট রাইডার্সের কাছে 5 লক্ষ টাকা, লখনৌ সুপার জায়ান্টসের কাছে 10 লক্ষ টাকা, মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে 20 লক্ষ টাকা, পাঞ্জাব কিংসের কাছে কিন্তু 35 লক্ষ টাকা থেকে গেছে, রাজস্থান রয়্যালসের কাছে আরও 30 লক্ষ টাকা থেকে গেছে, রাজস্থান রয়্যালসের কাছে 30 লক্ষ টাকা থেকে গেছে। rcb কিন্তু 75 লক্ষ টাকা নিজেদের পার্সে রেখে দিয়েছে, আর 20 লক্ষ টাকা থেকেছে সানরাইজার্স হায়দ্রাবাদের পার্সে। এই ছিল টোটাল IPL পুরো নিলামের গল্প। 2025 আর 26 সালের IPL এর মেগা নিলাম অবশেষে শেষ হলো। দুদিন ধরে চলছিল মেগা নিলাম, আর শেষ হওয়ার পর প্রতিটা টিম মোটামুটি তাদের দলকে গুছিয়ে নিয়েছে, প্রতিটা টিম তাদের ক্যাপ্টেন মোটামুটি নির্ধারিত আশা করি করে ফেলেছে। এই নিলামে সবাই টার্গেট নিয়ে এসেছিল, সবাই নিজের স্ট্র্যাটেজি মতো নিলামে গেছে এবং নিজের স্ট্র্যাটেজি মতো নিজের পছন্দের প্লেয়ার তুলে নিয়েছে। সুতরাং আশা করা যাচ্ছে যে এইবারের IPL এর নিলামটা সবাই খুব এনজয় করলেন। আমিও চেষ্টা করলাম আপনাদের যতটুকু আপডেট দেওয়ার। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আসছি আবার নতুন ভিডিও নিয়ে। কালকের ভিডিওতে আমরা আসবো যে IPL এর প্রথম দুটো দল চেন্নাই আর দিল্লি ক্যাপিটালস, তাদের দল কেমন হলো, তাদের দলের প্লেয়িং ইলেভেন কী হতে পারে, এইসব নিয়ে কালকের আসছি নতুন ভিডিও নিয়ে। আজকের লাইভ থেকে আমি অফ হচ্ছি। আজকের মতো গুড নাইট, ভালো থাকবেন, আসছি, জয় হিন্দ আর টাটা।